ডাক দিয়াছে হাগায় আমারে, রইব না আর বেশিক্ষণ পেটের ভিতরে। ডাক দিয়াছে হাগায় আমারে। আশেপাশে কেউ আছে তা আর না, হাগবে বসলে তো খালি মানুষের আনাগোনা পাওয়া যায় না। আহ আহ কি শান্তি! মানুষ বলে চেংড়ির কাছে যা সুখ পায়, কিন্তু মুই তো পাও হাগাত সুখ। হাগার মতো সুখ আছে কিছু নাকি আর এই জীবনে? কি রে ওটা?
ও ভাই রে ভাই,
তা চিকলা কাতাল্লা। কি রে, এটা না হাঁসের ডিম? ও হে, মুই বড় লোক হয়ে গেল হে। কি ইনকা ইটখিত না গেছে কে গন্ধ করতে আসছে।
लेकिन एक सेकंड।
কি রে নেলপা?
भारी मिस्टेक हो गया सर।
হেস, মুই তো সোচই নাই। হেই হোক, বড় লোক হয়ে গেছো না, পরে সুচলেও হবি। মানুষ ছোট থাকি বড় হয়। মোরও বিশ্বাস মুই একদিন অনেক বড় হম, আর মোর বড় হওয়ার পিছনে অবদান থাকবি এই ডিমের। কারণ এই একটা ডিম থাকি দিবি মোক একটা বাচ্চা, একটা বাচ্চা থাকি একটা হাঁস, একটা হাঁস থাকি অনেকগুলো ডিম, অনেকগুলো ডিম থাকি অনেকগুলো বাচ্চা।
হ্যাঁ, চই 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 চই, শালা হাঁসগুলো শুকিয়ে দাও স্যার। এলে থুসে এক পালা বেতন দিয়ে নাই, হাঁস দেখাশোনার কোনো নাম নাই। চই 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 চই, কত খাবার আছে কি নাই? ও পুটরে, এ মন্টু, এ খাবারগুলো নিয়ে আয় হে। এ হাঁসগুলোর রাওত কিচ্ছু নাই খাবার কত।
এরপর মোর একটা বিশাল বড় হাঁসের খামার হবি, আর সেই খামারের পিছনেই থাকবি বিশাল বড় পুকুর, আর ওই পুকুরেই হাঁসও থাকবি মাছও থাকবি, দুটাই একসাথে বড় হবি। হাঁসক খাবার দিমো, হাঁস সেই খাবার খায়া পানির যা পায়খানা করবি, ওই পায়খানা মাছ খায়া মাছ বড় হবি, হাঁসও বড় হলো মাছও বড় হলো। আর এভাবেই সম্ভব অল্প অর্থে অধিক কামাই। ওই হাঁসগুলো যখন ডিম দেওয়া শুরু করবি তখন ওই ডিম মুই বাজারত বিক্রি করলে টাকা পাম। আর এদিক তো মাছ আছেই, পাশাপাশি দুই চারটে মুরগিও থাকলো, ক্ষতি তো আর নাই। আর এভাবেই মুই একদিন কোটিপতি। ওহে যাই হোক, ডিমটার আগে ব্যবস্থাটা করো। কি রে গন্ধায়, এই শালা মুই তেলা সোচই নাই। হোক, সুসবে না বেলা বাড়িটা যাও যায় ডিমটার ব্যবস্থা করো, তাহলে মোকা সুসবে না বেলা মানুষে সুসে দিবি। চিন্তা ভাবনা করলে বড়ই করবে নাকবি, ছোটো করি তো আর লাভ নাই। তো একটা ডিমের দাম যদি 20 টাকা হয়, তাহলে 5টা ডিমের দাম 100, 100 ডিমের দাম 2000। তাহলে 2000 টাকা যদি আমি প্রতিদিন কামাও, তাহলে মুই না বড়লোক হয়ে যাম। আসলে সময় কোথা থেকে কোথা নিয়ে যায় বলা বড় মুশকিল। এবার হবে খেলা, সবার কথার জবাব দেওয়ার পা।
सपना टूटा
ওয়া, এটা কি হলো? ডিমটা গেল ফাটি, স্বপ্ন হলো মোর মাটি। কপাল সগি কপাল, এই শালা ডুবেও যায়।